কারাগারে কৃষ্ণের আবির্ভাব এক অলৌকিক রাত্রি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ, অষ্টমী তিথি, মাঝরাত, চারিদিক নিস্তব্ধ। প্রাকৃতিক পরিবেশ যেন থমকে আছে কোনো অলৌকিক ঘটনার অপেক্ষায়। মথুরার রাজকারাগার তখন যেন এক নিষ্প্রাণ অন্ধকার কূপ। সেখানে দেবকী গর্ভবতী, অষ্টম সন্তানকে নিয়ে উৎকণ্ঠায় দিন গুনছেন। কংস অপেক্ষা করছে তার ভবিষ্যৎ বিনাশের। হঠাৎ মেঘে ঢাকা আকাশে গর্জে ওঠে বজ্রধ্বনি। সেই মধ্যরাতে জন্ম নেয় এক আশ্চর্য শিশু, ভগবান শ্রীকৃষ্ণ। তার জন্মের সঙ্গে সঙ্গে কারাগারের সমস্ত শিকল খুলে গেল। প্রহরীরা গভীর ঘুমে অচেতন হয়ে পড়ে। কৃষ্ণের জন্মমুহূর্তে জ্বলে উঠল আলো। দেবকীর কোলে শিশু কৃষ্ণ, চারপাশে জ্যোতির বিচ্ছুরণ, যেন স্বয়ং বিষ্ণুর আবির্ভাব। বসুদেব তখনই এক অলৌকিক আদেশ শুনলেন হৃদয়ের অন্তঃস্থল থেকে, হে বসুদেব, এই শিশুকে তুমি গোকুলে নিয়ে যাও। নন্দ যশোদার ঘরে এই সন্তান স্থান পাবে। তারা আজই একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। তোমার পুত্র এবং তাদের কন্যা স্থান অদল বদল করো। বসুদেব কৃষ্ণকে একটি ডালায় শুয়ে বেরিয়ে পড়েন। বৃষ্টি, অন্ধকার, বিদ্যুৎ, কিন্তু এক বিস্ময়, নদীর জল দুভাগ হয়ে গেছে। বসুদেব পার হয়ে চলেছেন যমুনা নদী। ঊর্ধ্বে শেষনাগ ছাতা ধরে রেখেছে কৃষ্ণের মাথার ওপর, যেন প্রকৃতিও সেদিন পরমেশ্বরের আবির্ভাবে নিজেকে নিবেদন করেছিল। গোকুলে যশোদার ঘরে নন্দের গৃহে বসুদেব পৌঁছলেন। কৃষ্ণকে ডেকে যশোদার ঘুমন্ত কন্যা শিশুকে সঙ্গে করে ফিরে এলেন। আর ফিরে আসতেই কারাগারের দরজা আবার বন্ধ হয়ে গেল। প্রহরীরা জেগে উঠল, কিছুই বুঝে উঠতে পারল না। কংস এলো সে শিশুকে হত্যা করতে, কিন্তু বিস্ময়, যার হাতে আমি মরব সে কি এই? আর যখন শিশুটিকে মাটিতে আছড়ে মারতে গেল, শিশুটি রূপ নিল দুর্গার। দেবী বললেন, হে কংস, যিনি তোমার বিনাশ করবেন তিনি পৃথিবীতে জন্ম নিয়েছেন, তুমি আর রক্ষা পাবে না। কংস হতবাক। কৃষ্ণ তখন গোকুলে গোপগোপীর মাঝে লীলার সূচনা করছেন। কারাগারের অন্ধকার ভেদ করে সেই রাতে জন্ম নিয়েছেন লীলাবতার ভগবান শ্রীকৃষ্ণ। আর এইভাবেই শুরু হয় এক অলৌকিক প্রেম ও ধর্মের যুগ।